সো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। সো আজকে আপনাদের সামনে আমরা একটা নিউজ পেপার সাইট নিয়ে এসেছি, যেটা হচ্ছিল Laravel দিয়ে তৈরি করা, ঠিক আছে? তো এটা হচ্ছে হলো সেই সাইটটা, যেটা কিনা একেবারে হুবহু কালবেলার মতন দেখতে। যদি আপনাদেরকে আমরা একটু দেখাই। সো আমাদের যে নিউজ পেপারটা আছে, মানে আমরা যেটা আপনাদেরকে দিতে চাচ্ছি, সেম টু সেম একই জিনিস। আপনারা যদি দেখেন, এই দেখেন, এখানে কিন্তু হচ্ছে হলো আপনার কালবেলার যে পত্রিকাটা আছে ওইটার যে সিস্টেম, আমাদের এখানেও সিস্টেমটা একই সিস্টেমের তৈরি করা, ঠিক আছে? আপনারা দেখতে পারেন, এখানেও আপনার হচ্ছে হলো ভিডিও, ফটো, স্টোরি এগুলো সব কিছু আছে। সো কালবেলাতে যেরকমভাবে তৈরি করা, একেবারে হুবহুভাবেই আমরা হচ্ছিল এটা আমরা তৈরি করেছি। অ্যান্ড আমরা আশা করি যে এইটার যে ফিচারগুলো আছে, এই জিনিসগুলো দেখলে আপনাদেরকে আরও ভালো লাগবে যে এটা আপনারা ইউজ করতে কতটুকু সুযোগ সুবিধা আপনারা পাচ্ছেন আর কি, ঠিক আছে? তো চলেন আমরা হচ্ছে হলো এই যে ওয়েবসাইটটা আছে, এটার ড্যাশবোর্ড যেটা আছে ওইখানে আমরা চলে যাই। হ্যাঁ, তো এটার ড্যাশবোর্ডটা হচ্ছে হলো এরকম, জাস্ট আপনারা যেভাবে দেখতে পাইতেছেন। এখানে ফার্স্ট টাইমই আপনাদের কাছে কতগুলো আপনার নিউজ আছে, কতগুলো পেন্ডিং নিউজ আছে, ড্রাফটে কতগুলো আছে, শিডিউল নিউজ কতগুলো আছে, তারপর হচ্ছে হলো RRSD feed যেগুলো আছে এগুলো কতগুলো আছে, পুলস কতগুলো আছে, সব কিছুই আপনার এখানে ড্যাশবোর্ডে দেখতে পারবেন, ঠিক আছে? তো এখানে হচ্ছে হলো ফার্স্ট টাইম হচ্ছে হলো আপনার এই ড্যাশবোর্ডের এই সেকশনটা। এরপর হচ্ছে হলো মেনু বিল্ডের। তো আপনার যে মেনু যে বিল্ডিংটা আছে, সাপোজ এইটা হচ্ছে হলো আমাদের মেইন মেনু। এই মেইন মেনুতে আপনার কি কি আছে না আছে, কি কি অ্যাড করা যাবে না যাবে, কতগুলো অ্যাড করতেছেন, সব কিছুই এখানে আপনি এটা কন্ট্রোল করতে পারবেন। এরপর হচ্ছে হলো পেজ সিস্টেমে আসি। আমরা যদি পেজে আসি, দেখবেন এখানে কিন্তু আমাদের অনেকগুলো পেজ এখানে ক্রিয়েট করা আছে। যেমন এইখানকার পেজ যেগুলো আছে, এটার পেজগুলো আপনার যে জিনিসগুলো আর কি দেখাবে, যেমন এখানে যে পেজগুলো আছে, যেমন আমাদের সম্পর্কে গোপনীয়তা, শর্ত বা নীতিমালা, এগুলো হচ্ছে হলো একেবারে নিচে চলে আসলে তখন হচ্ছে হলো আমরা এগুলো দেখতে পারবো, ঠিক আছে? সো এই হচ্ছে হলো এই একটা। তো এরপর হচ্ছে হলো আমাদের অ্যাড পেজ। আমরা একটা যদি পেজ অ্যাড করতে চাই কিভাবে করব? ফার্স্ট টাইমে হচ্ছে হলো বাংলা অপশনটা সিলেক্ট করব। আপনি যে পেজের নামটা দিতে যাচ্ছেন সেই নামটা এখানে বসাতে হবে, বসিয়ে শুধু স্পেস বারে একটা চাপ দিলে হবে। যেমন মনে করেন আমরা লিখলাম ABCD দিয়ে আমরা দেখেন এটা নিচে কিন্তু অটোমেটিকলি উঠে গেছে। সেম টু সেম প্লেসমেন্টের জায়গায় আপনি এটা ফুটারে দিবেন, ফুটারে দিতেই পারবেন, কেননা এটা হচ্ছে হলো প্রাইভেসি মেনটেনের জন্য আপনার এই পেজটা অ্যাড করা হয়। তো সেটা হচ্ছে হলো এখানকার অ্যাড হবে। অ্যান্ড হচ্ছে হলো এটা কেন কন্টেন্ট দিচ্ছেন না দিচ্ছেন এই জিনিসগুলো আপনারা এখানে বিস্তারিত লিখতে পারেন, ঠিক আছে? এরপর হচ্ছে হলো এটা আপনারা এনেবল করে দিবেন, ইয়েস করে দিবেন, দিয়ে হচ্ছে অ্যাড পেজে ক্লিক করলেই আপনাদের পেজ অ্যাড হয়ে যাবে। তখন আপনারা এখানে দেখতে পারবেন যে কোন কোন পেজগুলো অ্যাড আছে।
এরপর আসেন ক্যাটাগরি। ক্যাটাগরি সেকশনে আমাদের এখানে অনেকগুলো ক্যাটাগরি আছে এবং প্রত্যেকটা ক্যাটাগরির কালার কিন্তু এক এক টাইপের। তো আপনি চাইলেই হচ্ছে হলো আপনার ক্যাটাগরিগুলো আপনারা সুন্দরভাবে কি করতে পারেন, তৈরি করে নিতে পারেন। সেক্ষেত্রে আপনার এই ক্যাটাগরির ভিতরে কি কি দিবেন না দিবেন সব কিছুই আপনারা এখান থেকে অ্যাড করবেন। কিভাবে? অ্যাড নিউতে ক্লিক করবেন অ্যান্ড হচ্ছে যে সিলেক্ট সেম টু সেম টাইটেলটা অ্যাড করবেন, এটা অ্যাড করবেন, দেন হচ্ছে হলো মেনু অর্ডার, ঠিক আছে। এখানে আপনার হচ্ছে হলো মিনিমাম, হ্যাঁ মিনিমাম হচ্ছে হলো 100 দিয়ে দিবেন, ঠিক আছে। 100 দিয়ে দেওয়ার পরে তারপর হচ্ছে হলো কালারটা নির্বাচন করবেন। এখান থেকে কালারটা সেকশনটা নিয়ে আপনি যে কালারটাই দিচ্ছেন এটা দিয়ে তারপর হচ্ছে সবগুলো ইয়েস করে দিলেই এটা হয়ে যাবে, ঠিক আছে। অ্যান্ড হচ্ছে ক্যাটাগরি ক্লিক করলে ক্যাটাগরিটা অ্যাড হয়ে যাবে। এরপরে মনে করেন আমরা এই যে তালিকাটা আছে এইটার উপরে নির্ভর করে আমরা আরও কিছু সাব ক্যাটাগরি অ্যাড করতে চাচ্ছি। সেক্ষেত্রে অবশ্যই হচ্ছে হলো ফার্স্ট টাইম হচ্ছে হলো অ্যাড নিউ ক্যাটাগরিতে যাব, দেন হচ্ছে হলো এটা সিলেক্ট করব, দেন হচ্ছে যে আমাদের মেন যে প্যারেন্ট ক্যাটাগরি যেটাকে আমরা বলি সেটাকে আমরা সিলেক্ট করব। যেমন মনে করেন আমরা এটা ক্রিয়েট করলাম অ্যান্ড আমরা এখান থেকে লিখলাম এবিসি। এবিসি ক্রিয়েট করার পরে ইয়েস দিলাম অ্যান্ড হচ্ছে যে ক্রিয়েট সাবমিট, অটোমেটিকলি এটা অ্যাড হয়ে যাবে। দেখছেন এটা সাংবাদিক তালিকাতে এবিসি ক্যাটাগরি একটা রয়েছে। এরপরে হচ্ছে হলো আমরা অ্যাড পোস্ট, এখানে অ্যাড পোস্টের জায়গায় অনেকগুলো সিকুয়াল আপনারা এখানে দেখতে পাচ্ছেন, যার ভিতরে ফার্স্ট টাইমেই আমরা হচ্ছে হলো দেখতেছি হচ্ছে হলো আর্টিকেল, এরপর হচ্ছে গ্যালারি, এরপর হচ্ছে আরএস ফিড, এরপর হচ্ছে অডিও, এরপর হচ্ছে ভিডিও, শিডিউল পোস্ট। এই 6টা অপশন আপনারা আমাদের এই ড্যাশবোর্ডে পেয়ে যাবেন। তো এখানে ফার্স্ট টাইম আমরা আর্টিকেলে যাই। এখানে যদি কোনো পোস্ট করতে চান তাহলে কিভাবে করবেন সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, তো ফার্স্ট টাইম হচ্ছে আপনারা বাংলা সিলেক্ট করবেন। আমরা কালবেলা থেকেই একটা নিউজ নিয়ে আসি। আমরা এটা মনে করেন বর্তমান এইটা আছে, এইটা আমরা সেট আপ করি, আমরা এটাই লিখলাম। দেওয়ার পরে এটা স্পেস বারে ক্লিক করলেই এখানে চলে আসবে। মেটা কিওয়ার্ড হিসেবেও আমরা এটাই দিলাম। আপনি চাইলে আপনার যে পোস্ট করতেছেন সেটার মেটা কিওয়ার্ড কী হবে না হবে আপনি চ্যাট জিপিটির মাধ্যমে তৈরি করে নিতে পারেন। আপনি যে ইমেজটা দিবেন সেই ইমেজটার ক্যাপশন কী দিতে চাচ্ছেন সেটাও আপনি এখানে দিতে পারেন। আমরা একটা শর্ট ডিসক্রিপশন দিব। তো শর্ট ডিসক্রিপশন মনে করেন আমরা ফার্স্ট টাইমে এতটুকু নিলাম অ্যান্ড হচ্ছে যে আমরা এটা কপি পেস্ট করে দিলাম। অ্যান্ড আমরা ডিসক্রিপশনে আসি। ডিসক্রিপশনে আসার পরে আমরা এখান থেকে সম্পূর্ণ এতটুকু নিলাম। মাথায় রাখবেন ডিসক্রিপশন মিনিমাম একেবারে যদি সর্বনিম্ন দেন সেখানে যেন অবশ্যই 600 থেকে 1000 ক্যারেক্টারের ভিতরে হয়, ঠিক আছে। তো আমরা হচ্ছে হলো এটা দুইবার পেস্ট করে দিলাম। তো আমাদের এখানে মোটামুটি হয়ে গেছে। অ্যান্ড এখানে আসেন আমরা ক্যাটাগরি সিলেক্ট করব। আমরা সারা দেশটা সিলেক্ট করলাম। এখান থেকে আমরা ঢাকা চট্টগ্রাম একটা দিয়ে দিলাম।
এখানে কিন্তু প্রত্যেকটা সাব ক্যাটাগরি কিন্তু অ্যাড করা থাকবে না, সেটা আপনার চাহিদা অনুযায়ী আপনি সাব ক্যাটাগরিগুলো অ্যাড করে নেবেন। এরপর হচ্ছে হলো আমি কোন কোন ফিচারে এখানে দিব, যেমন এখানে কিন্তু অনেকগুলো ফিচার রয়েছে, আপনারা যদি দেখেন, এই দেখেন এখানে একটা ফিচার আছে add feature, add slider, slide right, add to trading news, এগুলো কিন্তু সব কিছু এখানে রয়েছে। তো আপনারা চাইলে এগুলো একটা একটা করেও অ্যাড করতে পারেন, অথবা হচ্ছে হলো আপনি সবগুলো দিয়ে রাখতে পারেন, কোনো সমস্যা নাই। এরপরে আসেন হচ্ছে হলো আপনি ইমেজ। ইমেজ অবশ্যই এখানে যে পিকচারটা দেওয়া আছে এই পিকচারটা অনুসরণ করেই হচ্ছে হলো আপনারা এটা ছবিটা আপলোড করবেন। ছবি আপলোড করা খুবই ইজি, আপনারা এটা আপলোড অপশনে যাবেন, that's it, আপনারা এখান থেকে আপলোড করে দিলেই হয়ে যাবে। এরপরে হচ্ছে যে আপনার এখান থেকে আপনি শিডিউল পোস্ট যদি করতে চান তাহলে এটাতে ক্লিক মার্ক করবেন, অ্যান্ড যে আপনি এখান থেকে ডেটটা সিলেক্ট করবেন, যে ডেট সিলেক্ট করার পর আপনার টাইমটা সিলেক্ট করতে বলবে, আপনি টাইম সিলেক্ট করে তারপর হচ্ছে যে এটা আপনি শিডিউল পোস্ট করতে পারবেন। আমরা এখন যেহেতু সাডেনলি মানে এখনই আমি এটা করতে চাচ্ছি, সেক্ষেত্রে আমি হচ্ছে হলো অ্যাড পোস্টে আমরা ক্লিক করব। এখানে দেখেন এই যে অ্যাড আর্টিকেল সাকসেসফুলি এটা হয়ে গেছে। তো আমরা যদি এটাকে এখন রিলোড দেই, এই দেখেন আমাদের সাথে এখানে একটা চলে আসছে। অ্যান্ড আমাদের এটা দেখেন আমরা ছবি দিই নাই যেহেতু, যার কারণে এখানে কিন্তু ছবিগুলো দেখাচ্ছে না। হ্যাঁ, এই দেখেন, ঠিক আছে। এরপরে আসেন আমরা আরও একটা দেখি, সেটা হচ্ছে হলো আমরা অ্যাড পোস্টে ক্লিক করি। এরপর হচ্ছে গ্যালারি। গ্যালারির ভিতরে যদি আমরা কোনো কিছু অ্যাড করতে চাই তো সেক্ষেত্রে হচ্ছে হলো আমরা এটাকে প্রথমে ক্লিক করব, দেন হচ্ছে যে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করব, অ্যালবামের নাম। এখন অ্যালবামের নাম আপনি কি দিবেন? আমরা আপাতত অ্যালবামের নাম দিতেছি হলো ABCD, আপাতত ABCD দিয়ে দিলাম। অ্যান্ড হচ্ছে যে আমরা এখানে একটা ইমেজ আপলোড করব। তো সেক্ষেত্রে আমরা একটা ইমেজ আপলোড করলে আমরা এটা আপলোড করি আপাতত। এই ছবিটা আমরা আপলোড করলাম। দেন হচ্ছে যে আমরা ক্রিয়েট অ্যালবামে ক্লিক করলাম। আচ্ছা ঠিক আছে, এখানে হচ্ছে হলো JPG, PNG, SBS এই ছবিগুলো হবে। হ্যাঁ, তো আমার ছবিটা প্রথমে দেওয়াটা একটু রং হয়েছে, কেননা এটা MP4 video ছিল, সরি। তো যেহেতু ভিডিও ছিল সেক্ষেত্রে সেটা নেয় নাই। তো আমরা চলে এখান থেকে একটা ছবি দিলাম, আপাতত শেয়ার করলাম। এই দেখেন এটা কিন্তু অলমোস্ট আপলোড হয়ে গেছে। অ্যান্ড আমরা ক্রিয়েট অ্যালবামে ক্লিক করলাম। আচ্ছা ঠিক আছে, এখানে হচ্ছে হলো আমরা ফার্স্ট টাইমে যে ভুলটা করছি এর জন্য আর কি ওইটা দিচ্ছে না। আমরা বাংলাতে চলে গেলাম, ABCD দিলাম। অ্যান্ড হচ্ছে যে একটা ইমেজ অ্যাড করবো। এখন আমরা যে কোনো ইমেজ আমরা এখানে একটা অ্যাড করতে পারি। আপনার যে অ্যালবামের যে ইমেজটা থাকবে সেটা আপনি দিবেন। আমরা এখানে এটা দিয়ে দিলাম।
আরেকটা জিনিস মাথায় রাখবেন, অনেক সময় কিন্তু 600 বাই 600 যদি না হয় তখন কিন্তু ইমেজগুলো কিন্তু সেভ হবে না। তো যেহেতু মনে হয় এটা মনে হয় রেজুলেশন বেশি আছিল, যার কারণে এটা এখন নিচ্ছে না। তো আমরা আবার দিয়ে দেখি, আমরা এখানে একটু বাংলাদেশ লিখি, আমরা এটা পেস্ট করে দেই। অ্যান্ড হচ্ছে যে এখানে যে 600 বাই 600 যে ছবিগুলো, এটাই আমরা দেওয়ার চেষ্টা করি। আমরা এটা দিই, দিলাম ক্রিয়েট অ্যালবাম, এই দেখেন হয়ে গেছে। আমাদের কিছু জিনিস হচ্ছে কি, আপনার যদি পিক্সেল মানে 600 বাই 600 পিক্সেল যদি না থাকে আপনার ছবিগুলো কিন্তু অ্যাড হবে না। তো চলেন এই ছবিটা কোথায় আছে আমরা দেখে আসি। আমরা এটা ছবিতে ক্লিক করলাম অ্যান্ড হচ্ছে যে আমরা এখানে এই দেখেন এখানে কিন্তু গ্যালারি সিস্টেম আছে, এই যে ফটো গ্যালারি, এই ফটো গ্যালারিতে ক্লিক করব, এই দেখেন এটা কিন্তু এখানে চলে আসছে। ওকে, সো এই একটা সিস্টেম। আর একটা হচ্ছে হলো এখন হচ্ছে হলো আমরা আবার অ্যাড পোস্টে যাব অ্যান্ড হচ্ছে হলো আরএসডি ফিড। আরএসডি ফিড কীভাবে অ্যাড করে, এটা হচ্ছে হলো আপনি কিভাবে চালাতে চাচ্ছেন, মানে কোনো যদি ব্যাকলিঙ্কের সিস্টেমটা যদি আপনি করেন, কোনো নিউজ যদি আপনি ব্যাকলিঙ্ক করতে চাচ্ছেন, তো সেটা হচ্ছে হলো আপনি এখান থেকে অ্যাড করতে পারেন, ঠিক আছে? কীভাবে করবেন একেবারে ইজি। আপনি মনে করেন কালবেলার এটা আমি কপি করলাম অ্যান্ড হচ্ছে যে আমি এখানে এডিট সেকশনে চলে গেলাম, ঠিক আছে? যদি মনে করেন আপনার এখানে কিছুই থাকবে না ফার্স্ট টাইমে, তো ফার্স্ট টাইমে যখন আপনার কিছু না থাকবে তখন আপনি এটা পুরো কেটে দিবেন অ্যান্ড হচ্ছে আচ্ছা সরি, এই যে ইম্পোর্ট আরএস ফিড যেটা আছে এখানে ক্লিক করবেন, বাংলা সিলেক্ট করবেন, ক্যাটাগরি কোনটাতে আপনি দিতে চাচ্ছেন এটা নেবেন, আপনি যে কোনো একটা নাম দিতে পারেন, ইউআরএলটা এখানে বসিয়ে দিবেন, আপনি নাম্বার অফ পোস্ট আপনি এখানে 2টা দিলেন, ব্যাস ইয়েস দিলেন, আমরা এখানে ইম্পোর্ট করে দিলাম। সো হয়ে যাবে আমাদের আরএস ফিড রেডি করা, ঠিক আছে? দেখেন এটা হচ্ছে এক ধরনের ব্যাকলিঙ্ক সিস্টেম আর কি। তো আরএস ফিডটা আর কি, মানে আরএস ফিডটা থাকলে তখন হচ্ছে হলো আপনার এই দেখেন এই যে কন জব আপডেট, এটা কিন্তু কন জব আপডেট হইতে আছে, ঠিক আছে? তো এটা হচ্ছে হলো আপনার যখন ব্যাকলিঙ্ক করে হচ্ছে আপনার সাইটটাকে আরও ভালো উন্নত জায়গায় নিতে চাচ্ছেন, তো সেক্ষেত্রে আপনার আরএস ফিডটা দরকার হয়। এরপরে আসেন হচ্ছে হলো আপনার অ্যাড পোস্টে যদি আমরা যাই, তো হচ্ছে হলো আমাদের শিডিউল পোস্ট আমরা জানি কিভাবে করতে হয়। এরপর হচ্ছে হলো আমরা ভিডিওতে আসি, আমরা ভিডিও কিভাবে আপলোড করব। আমরা যদি বাংলা সেকশনে যাই, দেন হচ্ছে যে আমরা সেম টু সেম আমরা এখান থেকে অন্য আরেকটা নিউজ নেই, এনিথিং, আমরা এটাই নিলাম, কপি করলাম, এটা টাইটেলে দিলাম, স্পেস বারে চাললাম, আবার সেম ভিডিওর একটা ক্যাপশন চাচ্ছে, ইমেজের ক্যাপশন চাচ্ছে, এরপর হচ্ছে শর্ট ডিসক্রিপশন চাচ্ছে। হ্যাঁ, তো শর্ট ডিসক্রিপশন হিসাবে আমরা এটা এখান থেকে দিয়ে দিব, কপি পেস্ট করলাম অ্যান্ড এখান থেকে হচ্ছে হলো আমরা কিছু পোস্ট দিব।
কপি করলাম, এখান থেকে পেস্ট করব, ঠিক আছে? এটা করা শেষ। এখন হচ্ছে হলো এখানে দেখেন এটা হচ্ছে হলো লোকাল, এটা হচ্ছে হলো এমবেড ভিডিও। লোকাল ভিডিও হচ্ছে হলো আপনার যদি কোনো ফাইল থাকে তো সেক্ষেত্রে হচ্ছে হলো আপনি এখান থেকে একটা ভিডিও ডাইরেক্টলি আপনি দিয়ে দিতে পারেন। জাস্ট আমি এটা লোকাল যেহেতু আছে আমার কাছে এটা আছে, আমি এটা দিয়ে দিলাম। হ্যাঁ, তো এমবেড ভিডিও এটা হচ্ছে হলো আলাদা একটা ভিডিও নিয়ে আসবো, সেক্ষেত্রে আপনার তখন জানতে পারবেন। অ্যান্ড হচ্ছে যে আমরা যদি এখানে কোনো ইমেজ দিতে চাই, দেখেন এখানে 600 বাই 600 দেওয়া আছে, তো আমরা হচ্ছে এটা আপলোড করার জন্য আমাদের এখান থেকে 600 বাই 600 যে হচ্ছে ইমেজগুলো আছে এটা একটা আমরা এখান থেকে দিয়ে দিলাম। এই যে দেওয়ার পর আমরা এখান থেকে একটা ক্যাটাগরি সিলেক্ট করলাম, সারা দেশ, দেন ঢাকা চট্টগ্রাম যে কোনো একটা, and yes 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 সব কিছু দিয়ে দিলাম, অ্যান্ড অ্যাড পোস্ট। মাঝে মধ্যে ভিডিও আপলোড হইতে একটু সময় লাগতে পারে, সেক্ষেত্রে অবশ্যই আপনারা সবাই ধৈর্য সহকারে জিনিসটা অ্যানালাইজ করবেন, ঠিক আছে? তো আমার মনে হয় একটু নেটওয়ার্কের সমস্যা, আমরা আবার যাই, আমরা এটা লোকাল থেকে নিয়ে এখানে গেলাম, আবার দিলাম, এটা কপি করলাম, ডিসক্রিপশন, শর্ট ডিসক্রিপশন, এই যে এটাকে এখান থেকে নেই, কপি করলাম, পেস্ট, ইমেজ ক্যাপশন এটাই দিলাম, এটাও সেম, স্লোগানটা একটু ছোট করে দেই, এই যে হয়ে গেছে। ভিডিও যেহেতু আপলোড করছি সারা দেশ ঢাকা অ্যাড করলাম অ্যান্ড অ্যাড পোস্ট। দেখেন ভিডিও কিন্তু অ্যাড হয়ে গেছে, ঠিক আছে? তো এখানে হচ্ছে হলো এখন যদি আমরা সেম টু সেম এখন যদি আমাদের সাইটে যদি একটু ভিজিট করি যে আমাদের ভিডিওটা কেমন দেখাচ্ছে, তো আমরা হচ্ছে হলো ডাইরেক্টলি আমাদের ওয়েবসাইটে চলে আসব। এই দেখেন শনিবার অক্টোবর বিকালে একটা। তো আমরা হচ্ছে হলো এখানে যদি আমরা এটা ক্লিক করি, আমার নেটওয়ার্ক একটু সমস্যা করছে, এই দেখেন আমাদের কিন্তু অলমোস্ট চলে আসছে। হ্যাঁ, আমাদের যে ভিডিওটা দেওয়া ছিল এটা কিন্তু অলমোস্ট এখানে চালু আছে। দেখেন ভিডিওটা কিন্তু চলতেছে। দেন হচ্ছে যে আমাদের যে পোস্ট করছিলাম এই পোস্টও কিন্তু এখানে অলমোস্ট আছে। হ্যাঁ, সো এই হচ্ছে হলো মূলত সিস্টেম আর কি। আপনারা চাইলেই এখান থেকে এভাবে হচ্ছে হলো আপনারা ভিডিওগুলো দিতে পারেন, ঠিক আছে? এই একটা। আর একটা হচ্ছে হলো অ্যাড পোস্টে যদি আমরা যাই, অডিও যদি আমরা কোনো অডিও সিলেক্ট করতে যাই, সেম টু সেম টাইটেল দিব, স্লোগান দিব, কিওয়ার্ড, ইমেজ ক্যাপশন, শর্ট ডিসক্রিপশনে দেওয়ার পরে আপনার যে অডিও ফাইলটা আছে অডিও ফাইলটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। That's it. Category choice করবেন, সাব ক্যাটাগরি চয়েস করবেন, ইয়েস দিয়ে দিবেন, অ্যাড পোস্ট করলেই আপনার হয়ে যাবে, ঠিক আছে? তো এটা হচ্ছে হলো এইটা। অ্যান্ড হচ্ছে হলো গ্যালারি লিস্ট। গ্যালারি লিস্ট হচ্ছে হলো যেখানে কিনা আপনি যত ছবি টবি আপলোড করছেন এগুলো হচ্ছে এখানে গ্যালারি লিস্ট হিসেবে এখানে থাকে।
তো পোস্ট এখানে হচ্ছে হলো পোস্টের ভিতরে আপনার অনেকগুলো আমরা জিনিস দিছি, যেটার ভিতরে হচ্ছে হলো অল পোস্ট। এখন পর্যন্ত আপনার ওয়েবসাইটে যতগুলো পোস্ট করা হয়েছে এই পোস্টগুলো, সমস্ত পোস্টগুলো আপনি এখান থেকে দেখতে পারবেন। দেন হচ্ছে আপনি চাইলেই এগুলোকে এডিট করতে পারবেন, রিমুভ করতে পারবেন, ব্রেকিং নিউজে পরিণত করতে পারবেন, স্লাইড রাইট করতে পারবেন, ঠিক আছে। এরপর হচ্ছে হলো স্লাইড পোস্ট। স্লাইড পোস্টের ভিতরে যদি আমরা ঢুকি সেখানে কোন কোন পোস্টগুলো আছে সেগুলো আমরা দেখতে পারবো। ফিচারের ভিতরে কি কি আছে না আছে এই বিষয়গুলো আমরা জানতে পারবো। ব্রেকিং নিউজের ভিতরে কি কি আছে না আছে এগুলো আমরা জানতে পারবো। পেন্ডিং পোস্টের ক্ষেত্রে যেটা, এটা হচ্ছে হলো আপনার যারা সাংবাদিক থাকবে, একটা ওয়েবসাইটের যে মালিক থাকে তার আন্ডারে কিন্তু অনেকগুলো সাংবাদিক কাজ করে, তো তাদের ইউজার আইডি কিন্তু আপনি খুলে দিবেন। সেটা কীভাবে খুলবেন সেটাও আমি আপনাদেরকে দেখাবো। তো তারা যখন পোস্ট করবে সে পোস্টগুলো আদৌ কতটুকু আপনার যদি কোনো সেন্সিটিভ পোস্ট না থাকে, ঠিক আছে, তাহলে হচ্ছে হলো আপনি এটা দেখে তারপর হচ্ছে পেন্ডিং পোস্টগুলো আপনি কি করতে পারবেন, অ্যাপ্রুভ করতে পারবেন। কিন্তু তাদের কোনো ক্ষমতা থাকবে না যে ডাইরেক্টলি অ্যাপ্রুভ করার, ঠিক আছে। তো এইটা হচ্ছে হলো এই যে লারাভেল ওয়েবসাইটে এটার এই সিস্টেমটা। শিডিউল পোস্ট কিভাবে করে সেটা আমরা জানি। ড্রাফট হচ্ছে হলো যদি আমরা কোনো কিছু থাকে আরএসপি এটা সম্পর্কে আমরা জানা হয়েছে। এখন আসেন জেনারেল সেটিং। জেনারেল সেটিংয়ের ভিতরে দেখেন এখানে হচ্ছে হলো আপনার জেনারেল সেটিংয়ের ভিতরে আমাদের এখানে ওয়েবসাইট টাইটেল দেওয়া আছে কি কালবেলা, হ্যাঁ, কিন্তু আমাদের এই ওয়েবসাইটটার নাম হচ্ছে হলো সংবাদ আলো। তো আসেন আমরা এটা চেঞ্জ করে ফেলি। মানে আমি আপনাদেরকে কিন্তু ডিরেক্টলি দেখাচ্ছি যাতে করে পরবর্তীতে আপনারা এই বিষয়টা বুঝেন অ্যান্ড হচ্ছে যে যারা আমাদের কাছ থেকে ওয়েবসাইটগুলো নিতে চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সংবাদ আলো, এটা কপি করলাম, আমরা এখান থেকে কি করে দিলাম পেজ ইউজার নেম, আমরা এটা সংবাদ আলোই রাখবো। এপিকে এখন নাই আপাতত। আমরা এটার ওয়েবসাইট যেটা আছে ওয়েবসাইটটা আমরা কপি করব, এটা হচ্ছে হলো আমরা এটা পেস্ট করে দিব সংবাদালো.com, ব্যাস এতটুকুই শেষ। এই হচ্ছে হলো অবস্থা। তো আমরা এটা সেভ নিচে আছে, সেভটা করলেই এখানে হয়ে যাবে। অ্যান্ড যদি আমরা এটা রিলোড দেই, এই দেখেন এখানে কিন্তু সংবাদ আলো চলে আসছে। আগে কিন্তু কালবেলা ছিল, এখন সংবাদ আলো চলে আসছে। ওকে, তো জেনারেল সাইটে আমরা এটা করতে পারি। দেন হচ্ছে যে লোগো, এই লোগো সাইজের এখানে একটু সমস্যা আছে। এখানে লোগো আপনাদের সাইজ দিতে হবে 1280 বাই 250, ঠিক আছে। তো এটা যদি না দেন তখন হচ্ছে যে আপনার এখানে কিন্তু লোগোগুলো কিন্তু আপলোড হবে না। দেন দেখেন এই পেপারের সাইজ সিস্টেম আছে, এটা আপনারা দিতে পারেন। এরপর হচ্ছিল ল্যাঙ্গুয়েজ বেসড লোগো। আপনার যদি কোনো ল্যাঙ্গুয়েজ বেসড যদি কোনো লোগো লাগে তাহলে অবশ্যই সেটা আমাদেরকে জানাতে হবে, সেটা অবশ্যই আমরা অ্যাড করে দিতে পারবো, ঠিক আছে। আমার নেটওয়ার্ক একটু সমস্যা করছে।
এরপর হচ্ছে ফেভিকন। ফেভিকন বলতে হচ্ছে কি, আমরা এই জিনিসটাকে বুঝাই। এই যে ছোট যে উপরে যেটা উঠায়, আমি আপনাদেরকে একটু মার্ক করে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে ছোট ফেভিকন যেটা, এটা হচ্ছে এটা, ঠিক আছে? তো আপনারা চাইলেই হচ্ছে হলো এটা এখান থেকে চেঞ্জ করতে পারবেন। এরপর হচ্ছে লোডার। লোডার বলতে হচ্ছে হলো একটা হচ্ছে এই টাইপের, একটা হচ্ছে এই টাইপের, ঠিক আছে? তো আমাদের হচ্ছে হলো আপনি চাইলেই হচ্ছে হলো এখান থেকে সেট লোডার যেটা আছে এখান থেকে চুজ ফাইল থেকে যাই আপনি এখান থেকে চেঞ্জ করে দিতে পারেন, অথবা হচ্ছে আপনি এখান থেকে অ্যাক্টিভ করতে পারেন। ফুটারে বলতে হচ্ছে আপনার এখানে মনে করেন অনেক কিছু আপনার লেখা আছে, হ্যাঁ? এই জিনিসগুলো এখান থেকে, যেমন হচ্ছে পাবলিশার কে এইটা পাবলিশার করতেছে, এটার এক্সিকিউটিভ এডিটর কে আছে, মেসেজ এডিটর কে আছে, ফোন নাম্বার, এগুলো অ্যাড করতে পারবেন। তারপর হচ্ছে আপনার ইমেল অ্যাড্রেস, তারপর হচ্ছে হলো এই কালবেলা মিডিয়ার পক্ষ থেকে এই জিনিসগুলো আর কি, আপনার স্বত্বাধিকার সংবাদ হলো বিডি, এগুলো হচ্ছে হলো আপনাদের কি, আপনি এগুলো চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে? এরপর আসেন হচ্ছে সোশ্যাল সিটিং। সোশ্যাল লিঙ্ক সিটিংটা হচ্ছে হলো আপনার যে ফেসবুক ইনস্টাগ্রামের যে প্রোফাইলগুলো আছে, হ্যাঁ, মনে করেন আপনার ইনস্টাগ্রামের আইডি আপনার কোনটা আছে সেটা আপনি এখান থেকে কি করবেন, এখান থেকে আপনি এনে এখান থেকে টান দিয়ে দিবেন, that's it, আপনার হচ্ছে হলো এখানে সেভ হয়ে যাবে, ঠিক আছে? আপনি যেভাবে এটা অ্যাড করবেন, আপনার যে লিঙ্কটা আছে প্রোফাইল লিঙ্কটা, যেমন আমি আপনাদেরকে দেখাই, আমরা যদি আমাদের ফেসবুক আইডিতে যাই, আমাদের আসলে নেটটা একটু স্লো, হ্যাঁ চলে আসছে। তো আমাদের এই দেখেন এটা হচ্ছে হলো প্রোফাইল আইডি, তো এটা কপি করলাম, কপি করে হচ্ছে হলো আমরা যদি এখান থেকে পেস্ট করে দেই, ঠিক আছে, যে পেস্ট করে দিলাম, দ্যাটস এটা অ্যাড হয়ে গেল। দেন সেভ করে দিলে এটা কিন্তু এখন ওইখানেই সেভ হয়ে যাবে, ঠিক আছে? তো সেক্ষেত্রে আপনার Twitter, Instagram, YouTube, LinkedIn, Twitter, Facebook আরও যদি অ্যাড করতে চান সেক্ষেত্রে আপনি অ্যাড করতে পারেন, সিম্পল বিষয়। এরপর আসেন email section, email configuration. Email configuration সিস্টেমটা খুবই ইজি, তবুও অনেকে পারে না, সেক্ষেত্রে আপনাদের এখানে হাত না দেওয়াটাই উচিত আমি মনে করি। তারপর হচ্ছে হলো গুগল অ্যানালাইটিক্স। গুগল অ্যানালাইটিক্সটাও হচ্ছে হলো এটা ডেভেলপারদের কাজ, এটা যারা ওয়েবসাইট নেবেন তাদের এখানে মাথা ব্যথা না করলেও চলবে। এটা হচ্ছে হলো মেটাট্যাগ, যেটা হচ্ছে হলো আপনার ফেসবুকের সাথে ইন্ট্রোডিউশন করা বা ইন্টিগ্রেশন করা আর কি। সাইট ম্যাপ, এটা হচ্ছে হলো আপনার যে সাইটটা আছে এই সাইটটা গুগলের সাথে কানেক্টিভিটি করার জন্য সাইট ম্যাপ ইউজ করা হয়। রোল ম্যানেজমেন্ট, রোল ম্যানেজমেন্ট হচ্ছে হলো আপনার যে এখানে যে আপনি যদি কাউকে এই ওয়েবসাইটের দায়িত্ব দিতে চান সেক্ষেত্রে তাকে কি কি দায়িত্ব দিবেন, তাকে মেনু বিল্ডার হইতে শুরু করে আপনি এখানে যতগুলো অপশন দেখা আছে, আপনি যদি প্রত্যেকটা টিক মার্ক দিয়ে দেন তাহলে হচ্ছে যে সে সব কিছু অ্যাক্সেস পেয়ে যাবে। কিন্তু আপনি যদি চিন্তা করেন যে না, আমরা তাকে সব কিছু দিব না, তাকে স্পেসিফিক কিছু জিনিস দিব, তো সেক্ষেত্রে হচ্ছে তার নামটা লিখে তাকে কী হিসাবে দিতে চাচ্ছেন তার নামটা লিখে তারপর হচ্ছে এখানে আপনি ক্রিয়েট রোল সিস্টেমটা করতে পারেন, ঠিক আছে। এরপর হচ্ছে হলো ইউজার ম্যানেজমেন্ট। ওই যে ফার্স্ট টাইমে বলছিলাম সাংবাদিকদের তালিকা, তো সাংবাদিকদের তালিকা সিস্টেমটা ফার্স্ট টাইম হচ্ছে হলো আপনাদের এখান থেকে একটা ছবি আপলোড করতে হবে। সেক্ষেত্রে অবশ্যই অ্যাজ এ যদি একটা ভালো ছবি অ্যাড করা যায় আর কি, তো আপনি একটা প্রফেশনাল ছবি যাদের যেহেতু সাংবাদিক আর কি, ওইভাবে ইউজ করবেন। আমি আপাতত এরকম একটা দেখাচ্ছি, দিলাম। দেন হচ্ছে যে তার ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন, ঠিক আছে, ইমেল অ্যাড্রেসটা দিয়ে দিবেন, ফোন নাম্বারটাও দিবেন, তার ডিজিগনেশন কী দিচ্ছেন সেটা দিবেন এবং তার পাসওয়ার্ডটা দিবেন। এগুলো কিন্তু অবশ্যই email address, phone number and হচ্ছে পাসওয়ার্ড, এই তিনটা জিনিস কিন্তু আপনাকে লেখা তারপর হচ্ছে সেভ করতে হবে, ঠিক আছে। যদি তখন ক্রিয়েট ইউজার করেন তখন যে হচ্ছে হলো আপনার তাকে যে ইউজারটা দিলে তখন সেই ইউজার আইডি দিয়ে সে কী করতে পারবে, ইউজ করতে পারবে, ঠিক আছে। এই আর কি। অ্যাডমিনিস্ট্রেটর আপনি আছেন, এখানে অন্য কাউকে দেওয়া নাই আপাতত, এই আর কি। এরপর হচ্ছে লাইভ সাপোর্ট you on Facebook, যেটা হচ্ছে হলো ফেসবুকের সাথে কানেক্টিভিটি করা, ঠিক আছে, যেটা কিনা আমরা হচ্ছে হলো এটা হচ্ছে ডেভেলপাররা ইন্টিগ্রেশন করে দিবে, এখানে আপনাদের ধরা দরকার নেই। ক্লিয়ার ক্যাচ, আপনার প্রত্যেকটা সেকশনে কাজ করার পরে প্রতিদিন একবার ক্লিয়ার ক্যাচ করে ফেলবেন, যাতে করে হচ্ছে হলো এখানে যদি কোনো বাজে কোনো ফাইল বা ইন্টিগ্রেট করা থাকে তখন হচ্ছে সেগুলো চলে যাবে, ঠিক আছে। সো এই হচ্ছে হলো আমাদের যে পিএইচপি লারাভেলের একটা নিউজ পেপার ওয়েবসাইট বা নিউজ পোর্টাল ওয়েবসাইট। আপনারা যদি চান এই ধরনের ওয়েবসাইটগুলো আমাদের মাধ্যমে বানিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে আপনারা ১ বছরের হোস্টিং সহ ডোমেইন সহ আপনারা আমাদের কাছ থেকে খুব স্বল্প প্রাইজে নিতে পারেন। যদি আমাদের সাথে কনসালটেশন করতে চান তাহলে অবশ্যই আমাদের ফেসবুক আইডিতে নক করতে পারেন অথবা আমাদের পেজ আছে, পেজে নক করতে পারেন, ঠিক আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।